The Academy of Fine Arts ইতিমধ্যেই মুক্তি আটকে গেছে এই ছবিটার, এবং সেটার কারণ স্বরূপ উঠে আসছে, কারণ হিসেবে আরে কারণ হিসেবে উঠে আসছে যে এই ছবিটায় পিভিআর আইনক্সকে মেল পাঠানো হয়েছে যে এটা নাকি টেকনিশিয়ানদের নিয়ম মাফিক কাজ হয়নি, অর্থাৎ টেকনিশিয়ানদের নেওয়া হয়নি, সে কারণে তারা আটকেছে।
কি কারণ বললি?
অন্যদিকে ফেডারেশন বলছে যে ওই কারণে নয়, প্রোডাকশন কোম্পানির সাথে ঝামেলা আছে, সেই জন্য ছবিটাকে আটকানো হয়েছে। আবার এই ছবির কিছু কলাকুশলী বলছে রাজনৈতিক কারণের জন্য এই ছবিটাকে আটকানো হচ্ছে। কিন্তু আদতে যে কারণে বা অকারণে এই ছবিটাকেই আটকানো হোক না কেন, আমরা একটা ভালো ছবি দেখা থেকে বঞ্চিত হচ্ছি। এবং সেই সমস্ত ছেলেমেয়েরা যারা চার বছর ধরে পরিশ্রম করে টুকরো টুকরো করে এই ছবিটাকে বানিয়েছে, তাদের এই পরিশ্রমটা মানুষের সামনে আসছে না। আমরা একটা শর্ট ভিডিওর মধ্যে দিয়ে এই ছবি কি কারণে মুক্তি পাচ্ছে না এবং কিভাবে এই ছবিটা মুক্তি পেতে পারে বা কারা সেই প্রশ্ন নিয়ে কথা তুলছে না, সেই জিনিসগুলো নিয়ে একটা ভিডিও বানিয়েছি। আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা দাবি তুলতে ভুলবেন না যে The Academy of fine arts এর মুক্তি চাই।